আমিও খুব ক্লান্ত ছিলাম। হ্যাঁ, ক্লান্ত মানে সার্বিকভাবে দু হাজার চব্বিশের নির্বাচন এরকমভাবে হেরেছি, সেটা আমার, আমি খুব ক্লান্ত।
ক্লান্ত কারণ
রাজনীতি করতে গিয়ে, দলের সভাপতিত্ব করতে গিয়ে আমার দলের কাউন্সিলরদেরকে আমি একত্রিত করতে পারি। অরূপ মুখার্জি মানুষ যারা ছিলেন বা সেই সময়কালীন যারা কাউন্সিলর ছিলেন তাদের সকলকে আমি একত্রিত করতে পারি। নিজের ঘাড়ে দোষ চাপিয়ে তো লাভ নেই, আমার ব্যর্থতা আমি স্বীকার করে নিচ্ছি, তার জন্যই দল এই জায়গাটা আরেকজনকে সুযোগ করে দিচ্ছে।
দল এখন একটু বাড়তি দায়িত্ব দিয়ে দিল, শহরের দায়িত্ব সে এখন জেলাতে নিয়ে গেল। প্রথমে এই দল যেভাবে আপনাকে জেলাতে এখন জেলার নেতৃত্ব সামলানোর জন্য নিয়ে গেল, এইটাকে কিভাবে?
দেখুন, দল মনে করেছিল একটা সময় ট্রেড ইউনিয়নের দায়িত্ব দিয়েছিল, সেখান থেকে মনে করেছিল কল্যাণী শহরে প্রেসিডেন্ট করেছে, তার কাজ সামলেছি। এখন দল মনে করেছে জেলাতে নিয়ে গেছে, জেলার আমাকে জেনারেল সেক্রেটারি করেছে, দলের জেলার কাজ করব। আর আশা রাখবো যে কল্যাণী টাউন, যেহেতু আমি কল্যাণী শহরের সভাপতি ছিলাম দীর্ঘ কয়েক বছর থেকে, একটা নির্বাচনও আমি পার করেছি, কিন্তু সেই নির্বাচনে ভরাডুবি হয়েছিল তৃণমূল কংগ্রেসের। অবশ্যই আশা রাখি যে এখন বর্তমানে যিনি হয়েছেন সুশীল তালুকদার মহাশয়, উনি দীর্ঘদিনের বরিষ্ঠ নেতৃত্ব কল্যাণী শহরের, উনি দায়িত্ব, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এর আগে, আমার আগে যে যিনি সভাপতি ছিলেন অরূপ মুখার্জি, উনিও ছিলেন, আমি আছি, সবাই মিলে যদি ওনার পাশে থাকি তাহলে আগামী ছাব্বিশে নির্বাচন জয়যুক্ত হব। তবে এখানে একটা বিষয় আমার বলার আছে, যেটা হচ্ছে আমার মনে হয় কোনো না কোনোভাবে রাজনীতি করতে গিয়ে, দলের সভাপতিত্ব করতে গিয়ে আমার দলের কাউন্সিলরদেরকে আমি একত্রিত করতে পারি। তা এটা একটা একত্রিত না করতে না পারার জন্য এটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছিল হয়তো আমার মনে হয়। তা দল সেটা চিন্তাভাবনা করেছে, আমাকে উচ্চতর নেতৃত্বে আরও নিয়ে গেছে, কিন্তু যাকে দায়িত্ব দিয়েছেন, এবং আমার মনে হয় এখন দলের সভাপতি, দলের নেতৃত্ব এবং কাউন্সিলররা একদম জোটবদ্ধ হয়ে আগামী দু হাজার ছাব্বিশের লড়াই, আমরাও সাথে রয়েছি, আমিও আছি সাথে, লড়াই হবে এবং তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবে, এই আশা রাখি ওনার কাছে।
দাদা, আজকে একটা সকালবেলা অন্য একটা চিত্র দেখতে পেলাম, যে অফিসে আপনি দীর্ঘদিন বসেন সেই অফিসেই নতুন যিনি সভাপতি হয়েছেন তাকে গেলেন, তাকে সেই জায়গা আসনে বসিয়ে দিলেন, এই অনুভূতি?
ওটা আমাদের কল্যাণীর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস কার্যালয়। তা সেখানে দাঁড়িয়ে আমি যখন সভাপতি, আমার যখন মানে আমি জেলার দায়িত্বে যাই, তা অবশ্যই আমার একটা দায়িত্ব, কর্তব্য যে ওইখানে যিনি এখন বর্তমানে সভাপতি হয়েছেন তাকে ওখানে নিয়ে যাওয়া এবং তাকে সম্বর্ধনার মাধ্যম দিয়ে অসম্মান, তা সেই সম্মানটুকুনি তাকে আমি দিয়েছি এবং তিনিও আমাকে বলেছেন সজল আমার সাথে থাকতে হবে, সহযোগিতা করতে হবে। অবশ্যই আমরা সবাই একসাথে কাজ করব। লক্ষ্য তো একটাই, আগামী ছাব্বিশে ছাব্বিশে নির্বাচন, আমরা বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে কল্যাণী বিধানসভা উপহার দেওয়া।
একটা কথা বললেন আপনি যে কাউন্সিলরদের একত্রিত করতে পারেন, এ কি কারণে? মনে হয় কারণ নিজের এই ব্যর্থতাকে এই কি কারণে মনে করছেন যে এখন
আমি একদমই একদম একদম কারণটা তো দেখুন, আমি চেষ্টা করেছি সবাইকে নিয়ে চলার, হয়তো আমারই কোনো কারণ ছিল যে হয়তো আমার অনেকে থাকে হয়তো আমাকে সহ্য হয় না, বা অনেকের আমার কোনো কথা খারাপ লেগেছে, হতে পারে। তা সেই জায়গাটা থেকে আমার মনে হয় বর্তমানে সবাই, সব কাউন্সিলর, সব নেতৃত্ব একটা জায়গায় একই ছাদের তলায় থাকলে রাজনীতি করতেও সুবিধা হয়। সেটা আমি একটুখানি কোনো না কোনো জায়গা থেকে আমার মনে হয় এটা ব্যর্থতাই বলতে পারুন বা আমার দুঃখও বলতে পারেন যে আমি সবাইকে একটা ছাতার তলায় পাইনি। তবে যেভাবে আমার আমার আগের যিনি সভাপতি উনি দায়িত্ব নিয়ে যেভাবে বলছেন যে সবাই একটা ছাতার তলায় নিয়ে তিনি করতে পারছেন, করছেন, এবং আমার সভাপতি, বর্তমান সভাপতিও এটা বলছেন, আমার কাছে অনুরোধ থাকবে যাতে দলকে আরও শক্তিশালী করা হয় এবং দু হাজার ছাব্বিশে জয়যুক্ত করা হয়, ব্যাস। এই তার জন্য যতটা সাহায্য করার পাশে থাকার আমি থাকব।
এক ছাতার কথা বলছেন, একটা কথা কিন্তু তিনি আরো বলেছেন যে শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমে তিনি বলেছেন আপনি সেন্টিমেন্টই বোঝেননি কল্যাণী শহরবাসী, যার জন্য এই নির্বাচনে ভরাডুবি হয়েছে কল্যাণী।
হতে পারে উনি ওনার, আমি কি বল, কথাটা ঠিকই বলেছে, হয়তো সবাই তো লাস্ট দু হাজার চব্বিশের নির্বাচন আমি একমাত্র নির্বাচন লড়েছি এবং আমি ঠিক অনভিজ্ঞ ছিলাম, আপনি যদি বলতে পারেন চান তা অনভিজ্ঞ ছিল, সেখানে পুরনো যারা নেতৃত্ব ছিল তাদের সহযোগিতা পাইনি, আমি আগে আপনাকেই বলছি, এবং সেই সহযোগিতা না পাওয়ার জন্য আমি ভরাডুবি হয়েছে। তা সেইটা বর্তমান সভাপতির ক্ষেত্রে সেটা হবে না, উনি যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন আমি সহযোগিতা করতে বাধ্য এবং সহযোগিতা করব, এবং এটাই আমার চ্যালেঞ্জ। এবং এটা আমি যখন সভাপতির দায়িত্ব পেয়েছিলাম, চেয়ারে যখন আমি বসেছি তখন আমাকে সরতে হবে, এটাই নিয়েই আমি বসেছি। আবার এখন অন্য চেয়ারে বসে আছি, দায়িত্ব রয়েছি, অবশ্যই আমার আশা আকাঙ্ক্ষা থাকবে আগামী দিনে আরও বড় দায়িত্ব পাওয়ার জন্য। তো সুতরাং এটা রাজনীতিতে বাস্তব ঘটনা। তাই এরকম কোনো বিষয় না, হয়তো সেন্টিমেন্ট উনি হয়তো বা অনেক কিছু লোক হয়তো ভাবছে যে আমি সেন্টিমেন্ট হয়তো বুঝতে পারিনি, তা সেটা যদি সত্যিই বুঝতে আমি না পারি, আগামী নির্বাচন আসছে, জয়যুক্ত হবে, আমরা জয়যুক্ত হব, মানুষ সেন্টিমেন্টটা বুঝবে।
আজ যেভাবে সবাই বেরিয়েছে, বিপ্লব বাবুর সময় সবাই বেরিয়ে আসলে কি চব্বিশে একটা ভালো ফল পেত কল্যাণী?
সেটাই তো বলছি, এটা আমার ব্যর্থতা বলুন, আমার কষ্টের কথা বলুন, দুটোই বিষয়টা এখানটা দাঁড়িয়ে যায় যে সবাইকে একত্রিত করতে পারিনি। তা আমি তো লোকের ঘাড়ে দোষ চাপিয়ে তো লাভ নেই, আমার ব্যর্থতা আমি স্বীকার করে নিচ্ছি, তার জন্যই দল এই জায়গাটা আরেকজনকে সুযোগ করে দিচ্ছে। এরপরে দলকে আরও ভালো করার জন্য, এটা এগুলো তো কারোর চিরস্থায়ী চেয়ার নয়। আজকে আমি ছিলাম, সুশীলবাবু এসছেন, সুশীলদা থাকবে, অন্য কেউ বয়স হচ্ছে, অন্য কেউ আসবে, সুতরাং এটাই নিয়ম, এটাই ইয়ে। কিন্তু আমাদের সবাইকে একসাথে কাজ করার চিন্তাভাবনা নিতে হবে, করতে হবে, একসাথে চলতে হবে, এইটুকুনি আমি বলি।
এই যে আবহাওয়া, ছাব্বিশের আবহাওয়া, সেই জায়গায় বিজেপি কিন্তু জোর কদমে ময়দানে নেমেছে। বিশেষত কল্যাণী শহর থেকে কিন্তু বিজেপি লিড তুলছে বেশ কয়েক বছর ধরে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে নতুন সভাপতি এসেছেন, আপনি প্রাক্তন, আপনি একাধিক প্রজেক্ট হয়তো করেছিলেন ছাব্বিশের বিধানসভা নিয়ে, সেই সব প্রজেক্টগুলোকে কিভাবে বাস্তবায়ন করবেন মনে করছেন আপনি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমরা এর আগে আমাদের যিনি সভাপতি ছিলেন উনি দুটো নির্বাচনের সময় আমাদের দল এক মানে অল্প বিস্তর হলেও বা কিছু হলেও আমরা পরাজয় হয়েছে, আমার বেলায় একটু বড় আকারে হয়েছে। এবং এটা আমাদের সকল নেতৃত্ব, আমি, সুশীলবাবু, অরূপ মুখার্জি, সকলের উচিত এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করা এবং অ্যাকসেপ্ট করে দু হাজার ছাব্বিশের রেজাল্ট দেওয়া। তাহলেই আমার মনে হয় আমাদের এই যে একে অপরের প্রতি যে মানে লোক বুঝতে পারছে না, সেন্টিমেন্ট আমার বুঝতে পারছে না মানুষ, হ্যাঁ, এসব কথার কোনো ইয়ে আসবে না, হ্যাঁ, যুক্তিযুক্ততা আসবে না যদি আমরা সবাই সকলে একসাথে কাজ করি। আর সকলেরই কিছু না কিছু শক্তি থাকে, আমি তো স্বীকার করেই নিচ্ছি যে অরূপ মুখার্জি মানুষ যারা ছিলেন বা সেই সময়কালীন যারা কাউন্সিলর ছিলেন তাদের সকলকে আমি একত্রিত করতে পারিনি, অনেকে আসেননি, এবার তাদেরকে আমি চেষ্টা করেছি কিন্তু আনতে পারিনি, সেটা ব্যর্থতা আমার। তা সুতরাং এইটা যাতে বর্তমান কাউন্সিল যে সভাপতি আছেন তার ক্ষেত্রে যাতে আমার তরফ থেকে কোনো রকম কোনো বাধা না আসে এবং উনি যখনই আমাকে ডাকবেন, আমি জেলার দায়িত্বে রয়েছি, জেলার কাজ তো আমাকে করতেই হবে, জেলা জুড়ে করতেই হবে, আর আর পাশাপাশি ওনার যা যা সহযোগিতা লাগবে আমি করবো।
কল্যাণী ভূমিপুত্র যেভাবে একের পর এক উত্থান হয়েছিল এবং জেলাতে গেলেন, দায়িত্ব দিলেন, কিন্তু কোথাও তো একটা নিজের ক্ষোভ জমে যে ছাব্বিশের লড়াইটা যেভাবে চব্বিশে হয়নি, ছাব্বিশে করে দেখাতে পারতাম, দল একটু ভরসা রাখতে পারতাম।
না না না, সেরকম ব্যাপার বিষয় আমার নেই। আমিও খুব ক্লান্ত ছিলাম, হ্যাঁ, ক্লান্ত মানে সার্বিকভাবে দু হাজার চব্বিশের নির্বাচন এরকমভাবে হেরেছি, সেটা আমার, আমি খুব ক্লান্ত।
ক্লান্ত কারণ?
কেন এই হারাটা আমি মেনে নিতে পারছিলাম না নিজের নিজের থেকে, এবং দল না সরালেও আমাকে যেরকম যা এতদিন আমি গেছি, দলকে আমি রাজনীতি করতে নেমেছি, আমাকে দলের সভাপতি কল্যাণী শহরের মতো সভাপতি করেছে, দল থেকে তো এর থেকে বেশি আমার চাওয়া পাওয়া থাকতে অনেকেই তো আছে রাজনীতি করছে, তারা তো সকলে পায়নি, আমাকে দল আমাকে সম্মান দিয়েছে এবং আমার আমাকে আবার ভালো সম্মানও দিয়েছে। এবার তার থেকে আরও উপরে যাওয়ার সম্মান পাওয়ার আশাতেও রয়েছি। সুতরাং আমার এইসব নিয়ে কোনো অসুবিধা নেই, চিন্তা নেই, এবং আমি কষ্টের ব্যাপার না। কষ্ট একটাই, দু হাজার ছাব্বিশের নির্বাচন হয়তো তেড়ে পুড়ে লেগে যেভাবে হোক জয়যুক্ত হবো এরকম একটা মানসিকতা আমার ছিল, সেটা আমি পারলাম না সরাসরি, আমার সভাপতি যিনি আছে তার সাথে থেকে করবো ওরকম তেড়ে পুড়ে।